আপনি কখনো উন্নতি করতে পারবেন না। বিগত 23 সালের আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যে সিন্ডিকেটটা হয়েছিল, কিন্তু আন্ডার টেবিলে 1,60,000 টাকা করে দিতে হয়েছে। আজকে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, আমি কয়েকটা ট্রাভেল এজেন্সি থেকে লোক নিয়েছি, প্রায় 1,60,000 টাকা আন্ডার টেবিলে দেওয়া হয়েছে। যদি আমি বলি দেন বা টোকেন টোকেন নাহলে তোর ভিসার দরকার নাই, তোর লোক যাওয়ার দরকার নাই, তাহলে একটা কথা শুনেন, এখন আমি যদি আজকে যাই আপনাদের সামনে বলছি, আমি যদি ওইখানে যাই টাকার জন্য যদি যাই যে তুই আমরা 10 জন লোক কিছু 10 জনে 1,60,000 টাকা কত টাকা হয়, আমি যদি টাকাটা আনতে যাই তখন বলবে কি আমি চাঁদাবাজি। তো তাহলে আপনি যদি 1.5 লাখ টাকার ভিসা যদি 5.5 লাখ 6 লাখ টাকা পাঠান, তাহলে আপনি দেশের উন্নতিটা কোথায় হবে?
একটু শেষ করেন, একটু শেষ করেন, শর্ট করে শেষ করে দেন। আমাদের জাতীয় প্রতিবাদী নাগরিক দল।
তো যাক, আজকে আমি আর বেশিক্ষণ সময় দিব না আপনাদেরকে। পরিশেষে তত্ত্বাবধায়ক সরকার
কালকে
পরিশেষে একটা কথা বলতে চাই যে তত্ত্বাবধায়ক সরকার যত তাড়াতাড়ি নির্বাচন দিবে ততই জনগণের জন্য আমি মনে করি মঙ্গল। হ্যাঁ, জনগণের সরকার, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, তাকে আপনারা সরকার বানাবেন। আমার এই বলে আজকের মতো বক্তব্য দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।